আম খাচ্ছ খাও না, আটি গোনার চেষ্টা করছে কেন? হ্যাঁ,
আসলে সে তোমার ছেলে এখন বেটিং করে বেড়াচ্ছে, বেটিং।
আরে আপনি জানেন না আপনার ছেলের কত বুদ্ধি।
কি রে, কি হলো? এই কথাটা বলতে এত সময় লাগাচ্ছিস কেন? হ্যাঁ,
ইয়ে আসলে বলার মতো নয় তো।
কি এমন বালের কথা যে বলার মতো নয়?
এই রে, এই শুয়োরের বাচ্চাটা আবার বলে দেবে না তো?
আসলে তো তোমার ওই চেলা,
এই না গুরু, এই আমি ওকে কিছু বলিনি, কিছু করিনি।
আরে একটা কথা মুখ থেকে তুই বের করে দেখ, এইখানেই মুখে বাঁ ঢুকে তোকে মেরে ফেলবো। এই তুই বল,
তোমার ওই চেলা বলেছিল আমি যদি আমার পোঁদকে অসানে মারতে দিই তাহলে আমার বেটিং এ নাম দেবে, আর সেই বেটিং এ জিততে পারলে তার বিনিময়ে পুরো তিরিশ লক্ষ টাকা দেবে, এই কথাটাই বলেছিল।
কি রে এইসব কি শুনছি আমি?
এই শুয়োরের বাচ্চা একটা জায়গা থেকে বের করে আরেক জায়গায় ফাঁসি দিল তো।
কি হলোটা কি? আমি কি জিজ্ঞাসা করছি কথাটা কানে গেল না?
দেখো গুরু, তোমার যৌবন এই বয়সে চলে গেছে, আর আমি এইদিকে তোমার কাছে আমি দীর্ঘদিন ধরে গোলামি খাচ্ছি, তো সেই হিসেবে তোমার তো আমার দিকে একটু নজর দেওয়া দরকার, তাই না? তোমার মতন আমার কিন্তু যৌবন এখনো নষ্ট হয়নি, তাই বেটিং এর নাম করে নিজের শরীরের চাহিদা মেটানোর চেষ্টা করেছি মাত্র।
পথে এসো খানকির ছেলে, পথে এসো।
হুম, এটা আমার আগে ভাবা উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, তুই যেটা করেছিস সেটা ভুল কিছু নয় মানলাম। আর এই যে তুই তুই তো হেরে গেছিস, তাহলে এখন এখানে কোন মুখ নিয়ে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ,
কি হলো বস, কি বললো? কথাটা কানে গেল না?
দেখো পুষ্পাদা, আমার আর তোমার ওই ঢ্যামনা চোদা চেলার মধ্যে কথা হয়েছিল যে আমাদের এই ফোন মারামারির গোপন কথাটা কেউ জানতে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত সেই তোমার সামনে বলতেই হলো।
কিন্তু তাতে হয়েছেটা কি?
আমার মান সম্মানটা গেল না, এবারের ক্ষতিপূরণ কে দেবে?
এই বক্তব্যটা আবার মনে মনে কি প্যাচ করছে, কি করতে চাইছেটা কি ও?
আমি যে হেরে গেছিলাম সেটা তো মেনে নিয়েছি, আমি চলে যেতাম সেটাও ঠিক ছিল, কিন্তু এই ফোন মারামারির ব্যাপারটা যদি লোক জানাজানি হয়ে যায় কতটা সম্মানজনক বুঝতে পারছো তো? তার উপর তুমি জেনে গেছো।
তুই যে শালা মহা ঢ্যামনা চোদা, সেটা তোর মুখ টোক দেখলেই বোঝা যায়। আর এই যে তুই তুই চুদির ভাই ফোন মারার জন্য আর কাউকে পেলি না? ঠিক আছে যা, ওই কাউন্টার থেকে তোর সম্মান বাবদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে নে, যা।
কি পঞ্চাশ হাজার? আমার এই সম্মান তুমি মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনবে? রাস্তার একটা ভিখারি তো এর থেকে একটু বেশি টাকা ইনকাম করে, তাই তোমার কাছে এই ভিক্ষা স্বরূপ পঞ্চাশ হাজার টাকা আসা ছিল না পুষ্পাদা।
এই শুয়োরের বাচ্চাটা দেখছি বসকে কথা জালে ফাঁসাচ্ছে, কিন্তু কোনো উপায় তো দেখতে পাচ্ছি না এই চুদির ভাইয়ের সঙ্গে কথা মেতে ওঠার।
এই তুই বল কত টাকা তোর ঘাড়ে খোঁজলে তুই শান্ত হবি?
বাজারে তোমার অনেক মান সম্মান, আর তোমার ভেতরে অনেক উদারতা, অনেক করুণা আছে, সেটা সকলের মুখেই শুনেছি। তাই অন্তত তোমার থেকে ওই পাঁচ লক্ষ টাকার মতো আশা করাই যায়।
এই রে, এই খানকি ছেলেটা তো দেখছি দিনে দুপুরে বসকে লুটে নিচ্ছে।
ঠিক আছে, ওই কাউন্টার থেকে আমার নাম করে গিয়ে চেয়ে নে যা।
ধন্য ধন্য তুমি পুষ্পাদা, তুমি ধন্য। তুমি হচ্ছ দশ জনের একজন অতি নগণ্য। তোমার মতন উদারতা মানুষ আমি এই জীবনে আর একটাও দেখিনি। আজ থেকে আমি তোমার নামে চারিদিকে জয়ধ্বনি দেব। এখন তাহলে আমি চললাম।
এটা তুমি কি করলে বস? তুমি এটা করতে পারলে? তুমি এই বাঞ্চোতটাকে এতগুলো টাকা দিয়ে দিলে?
তুই আর একটা কথা বলবি না রে ঢ্যামনা চোদা, তোর জন্যই তো আমার শুধু শুধু এতগুলো টাকা গেল। লেওড়ার মাথা তোর না পোঁত মারার বাই উঠতো, আর না আমার এতগুলো টাকা যেত। ধ্যাৎ বাড়া, যত সব পোঁত মারানিগুলো আমার কপালে এসে জুটেছে।
এই যে বাবা গোবরা, আমি যে তোকে খুঁজছিলাম রে বাবা, তুই আমাকে বাঁচা বাপ, বাঁচা।
কেন, কি কি হয়েছে? আর তোমাকে এরকম অস্থির দেখাচ্ছে কেন?
ওই পচা আমার জীবনটাকে পুরো ছারখার করে রেখে দিয়েছে।
পচা?
হ্যাঁ, আমার একটা ভুলের কারণে ওই পচা আমাকে ব্ল্যাকমেল করে করে মেরে ফেলছে।
সে কি হয়েছে তুমি আমাদের খুলে বলো। শুধু গোবরা নয়, আমরা সকলেই তোমাকে হেল্প করবো দাদু।
দেখ বাবা, আমি তোদের সকলকে বিশ্বাস করে বলে বলছি, তোদের মধ্যে শুধু গোবরাই আছে যে বুদ্ধি দিয়ে বিবেচনা করে, আর সেই কারণে ভেবেছিলাম শুধু ওকেই বলবো, কিন্তু তোরা যখন আমাকে আশ্বাস দিচ্ছিস তাহলে তোদের সকলকে বলছি মন দিয়ে শোন। আরে ওর বউ আমাকে পার্সোনাল চিঠিতে ডেকে পাঠিয়েছিল ফুল দমে পক পক করার জন্য। এই, এসব তুই কি বলছিস?
ঠিক বলছি, ওই নোংরা কাজটা করতে তোমার বাঁধলো না? হ্যাঁ, আরে অত চটে যাচ্ছে কেন? তুমি ভাবছো ওই মেয়েটার কথা আমি গোটা গ্রামের লোককে বলে বেড়াবো, তাই তো? আর তুমি সেই ভয়ে গ্রাম ছেড়ে পালাচ্ছ। আরে তুমি কেন শুধু শুধু ভয় পাচ্ছ বলো তো? আমি তো শুধু তোমাকে তখন ভয় দেখাবার জন্য কথাগুলো বলেছিলাম।
এই বলছিলাম যে তুই তো টাকাটা পাবি পরে, কিন্তু এখন যা বললি মার মাংস খাবো, সেই টাকাটা কোথা থেকে দিবি?
কেন তুমি দেবে? মানে তুমি যে টাকাটা নিয়ে শহরে পালাচ্ছিলে সেই টাকাটা দিয়ে এই মাল মাংস কিনে আমাকে খাওয়াবে। না হলে কিন্তু আমি গোটা গ্রামের লোককে বলে দেব তোমার আর পকার বউয়ের সঙ্গে কুটুর মুটুর করার কথা।
সে কি, আমাদের পচা তোমার সঙ্গে এরম জালিয়াতি করছে?
তাহলে আর বলছে কি, এবারে তোরা আমাকে ফাঁদ থেকে বাঁচাতে পারিস, কারণ গ্রামের লোকের কাছে যদি এই বিষয়টা কানাকানি হয়ে যায়, গ্রামের সকলে মিলে তোদের দাদুকে পোঁদ মেরে গ্রাম থেকে বের করে দেবে।
সে আমরা থাকতে তোমাকে এই গ্রাম থেকে কেউ তাড়াতে পারবে না দাদু। সে ওই চোদনা পচাকে আমি একলাই দেখে নেবো।
দাঁড়া দাঁড়া, এখন রাগের মাথায় কিছু করলে হবে না। তুই একটা জিনিস ভালোভাবে ভেবে দেখ, পচা এদিকে দাদুকে ব্ল্যাকমেল করে চর্বচস্য গিলছে, আবার ওদিকে ভিক্ষা করে বেটিং করছে। এবারে মোদ্দা কথা হচ্ছে ভিক্ষা করে এত টাকার বেটিং, কোথাও তো একটা খটকা লাগছে। এই তোরা এক কাজ কর, তুই আর মামা দুজনেই দাদুর কাছে থাক, আমি একবার পকায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
এই, কেন? এই তো আমার মুখে শুনলি যে ওর বউকে ঠাপানোর জন্য আমাকে উদুম কেলিয়েছে। এবারে তোরা যে আমার সঙ্গে মেলামেশা করিস সেটা তো পকাই ভালোভাবেই জানে। এবারে তুই যদি এই বিষয় নিয়ে ওকে কিছু জিজ্ঞাসা করিস তাহলে ওই চুদি ভাই আমাকে সে আবার কেলানি দেবে, আর আমি কিছুই করতে পারবো না।
আরে ও নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমার ভাবনাটা হচ্ছে অন্য দিক দিয়ে, বুঝলে? তাই তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো, তোমার কোনো ক্ষতি আর হতে দেব না আমি। এ ভাই মধু, দাদুর ভালোভাবে খেয়াল রাখিস বুঝলি। আমি চললাম আমার কাজ মেটাতে।
সে মামা, সে তোমার ফোনটা আবার দাও তো, আমি সে ঘর থেকে আসার সময় ফোনটা আনতে ভুলে গেছি। ভুলে তো আমিও গেছি।
সে ভুলে গেছে যখন যাও না আমার বাড়িতে। ক্লাব থেকে তো আমার বাড়িটা অনেক দূর, সে তোমাদের বাড়িটা তো অনেক কাছে।
শুয়োরের বাচ্চা, আমি কি একবারও যাবো না বলেছি নাকি? লে ওরা কথাটা তো ভালোভাবে বললেই হয়। এই জন্যই বলে বেশি ফচকে চোদা গেঁড়ে চোদাদের মাথায় তুলতে নেই।
সে কি হয়েছে?
ভুলে গেছিস মানে?
ভুলে আর যাবে না, নতুন চকচকে বানা খুঁজে নিয়েছে, দিনরাত অসারে পোঁদ মারামারি করছে, কি আনন্দ।
গুরু, আমার পার্সোনাল লাইফ নিয়ে ওকে এইভাবে কথা বলতে মানা করো বলে দিচ্ছি। আমি কিন্তু আর জীবনও পা রাখবো না এই ক্লাবের মধ্যে, বলে দিলাম।
এই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বল, তোর বয়ফ্রেন্ডের নাম কি?
ওর নাম হচ্ছে পদ্মরানী।
হ্যাঁ, এই আবার কি ধরনের নাম রে? এই ধরনের নাম তো মেয়েদের হয়।
কোন অ্যাঙ্গেল থেকে ওকে দেখে ছেলে লাগছে বলতে পারো? দেখতে পাচ্ছ না পুরো খাপে খাপ মিলে গিয়ে পুরো আটি গড়াগড়ি খাচ্ছে।
এই পাদু, তোর এই বন্ধুকে চুপ থাকতে বল, না হলে ওরা গাঁড়ে হাত ঢুকিয়ে পুরো তালি বাজিয়ে দেবো।
কি বললি তুই? কি বললি আরেকবার বল।
আরে ছাড় না, তুই এত সিরিয়াস ভাবে দিচ্ছিস কেন?
সিরিয়াস ভাবে নেবো না তো কি তোর মতন পোঁদে বাঁড়া দিয়ে নেবো? ল্যাওড়ার মাথা কোথাকার কে বাঁড়ার বাল দুদিন দুদিন মাথায় এসে কথা বলবে আর আমি কি মেনে নেবো নাকি?
আহ, তোরা একটু চুপ করবি? তা এই যে বাবা পদ্ম, তুমি যে দিনরাত পাঁদুর সঙ্গে থাকছো, তার উপর পোঁত মারামারি করছো, বিয়ে করবে তো ওকে?
আমার নাম পদ্মরানী, আমার দেওয়া কথা আজ পর্যন্ত একটুকু নড়েনি।
বাবা বাবা,
নড়বে কি করে? বাড়ার মাথা সিঙ্গি চোদার নাম দেখো, পদ্ম রানী। মারা পোঁদ মারানি।
উফ, তুই সরে বাচ্চা চুপ করবি?
হ্যাঁ, এখনকার মতো চুপ করলাম।
যাকগে, তোর এই ক্লাবে না আসার কারণটা তো বুঝতে পারলাম। এবার বল, তোরা দুজন দুজনকে পেয়ে পোঁত মারামারি করে খুব খুশি আছিস তো?
হ্যাঁ, এই খুশি মানে একদম ভালো আছি, তবে একটা কাণ্ড ঘটেছে।
কি কাণ্ড?
আমি ওই যেখানে বেটিং করতে গিয়েছিলাম, মানে ওর সঙ্গে বা পদ্মর সঙ্গে বেটিং করতে গিয়ে দেখি ও বউ তোমার মতন আরেকজন রয়েছে যে ওখানকার বস।
মানে?
মানেটা আমি বলছি, কারণ তোমাকে এখানে আমার প্রথম দেখার পর যতটা শখ লেগেছিল, ঠিক ততটাই পাঁদু আমাদের বসকে দেখে ভিড়মি খেয়েছিল।
আরে বাড়া, এসব উপরওয়ালার সৃষ্টি। এই পৃথিবীতে একটি মানুষের মতো মুখাকৃতি পুরো সাত জনের কাছে থাকে, তার মানে পুরো সাতজনকে পুরো একই রকমের দেখতে হয়। তাই ওরকম দেখতে বলে এটা বলে বসিস না যে ওই বাঞ্চোতটা আর আমাদের গুরু একই মায়ের পেটের ভাই, কারণ গুরুর মা গুরুকে জন্ম দেওয়ার পরেই মারা গেছে। শুধু গুরুর বাবাই বেঁচে ছিল আর গুরুকে দেখাশোনা করে মানুষ করেছে। তাই সেই দিক থেকে একটু বিবেচনা করে দেখতে গেলে গুরুর বাবা আলাদা করে কোনো লোকের পোঁদ মেরে ওই নতুন বাচ্চার জন্ম দেয়নি, তাই না?
এই খানকি ছেলে, তোকে আবার এরকম চোদন ঘুরের মতন কথাবার্তা বলতে কে বলেছে?
ইয়ে না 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 মানে ও ওরা যদি ভুলভাল বোঝে তাই আগে থেকে বলে দিচ্ছিলাম।
ওরে গান্ডু চোদ, তুই তো সেই থেকে বক বক করে বলছিস, ওরা কি বলবে? হ্যাঁ
এই ভুল হয়ে গেছে গুরু, ভুল হয়ে গেছে।
বল। হ্যাঁ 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 বল।
ও ও ও
হ্যাঁ সুধীর বেটা। হ্যাঁ হ্যাঁ
ওকে বলবো না।
হ্যাঁ বলবি? হ্যাঁ হ্যাঁ।
এই, তোরা সকলে মন দিয়ে শোন, তোদের প্রত্যেকের মোবাইলে একটা মেয়ের ছবি পাঠানো হয়েছে। সেই মেয়েটাকে দুদিনের মধ্যে খুঁজে বের করতে হবে, না হলে আমাদের এই রমরমিয়ে চলা ব্যবসার তিন দিনের মাথায় পুরো খাড় বাড়া হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েটাকে খুঁজে বের করা চাই চাই।
গাড়ি বেড়েছে বাড়া। এ এইদিকে গুরু তো সেনাবাহিনী লাগিয়ে দিয়েছে, এবারে কি হবে?
ঠিক আছে বস, ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা দিন রাত এক করে ওকে খুঁজে বের করবোই করবো। এটা আমাদের বসের মান সম্মান বলে কথা। এই যে ভাই সব, চলো সকলে পুষ্প ভাও।
কিরে, তোর মুখটা আবার এরকম বাংলার পাঁচের মতন হয়ে গেল কেন?
ইয়ে না মানে ভাবছিলাম যে এই এই দুদিনের মধ্যে মেয়েটাকে পাবে কোথা থেকে?
জানি না, তবে আমাদের খুঁজে বের করতেই হবে। আকাশ পাতাল পুরো এক করে খুঁজে বের করব। চল, তুই আমার সঙ্গে চল।
ইয়ে বলছিলাম কি গুরু, আমার না হাগা পেয়েছে, এই একটু বাড়িতে ঘুরে আসবো।
ঠিক আছে যা, তবে সোজা এখানে চলে আসিস, আমি তোর জন্য অপেক্ষা করব।
আচ্ছা আচ্ছা।
দেখো কাকু, এখন তোমাকে যে কথাটা বলতে চলেছি সেটা কিন্তু এখন তোমাকে মন দিয়ে শুনতে হবে, ধন দিয়ে গুঁজলে হবে না, কারণ ধন দিয়ে গুঁজলে বেশি মাথা গরম হয়ে যাবে।
আরে কি হয়েছে সেটা বলবি তো?
সবার প্রথমে তুমি এটা বলো, তোমাকে যে দেখতে বলেছিলাম তোমার টাকা কড়ি সব ঠিক আছে কিনা, সেটা দেখেছো? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, একটা কিচ্ছু চুরি যায়নি।
হুম, যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। তোমার ছেলে একটা মস্ত বড় ভুল করে ফেলেছে কাকু, তাই এর জন্য তোমাদের সকলের পুরো সম্মানের গান মারা হয়ে যেতে চলেছে।
এই কেন এখানে আমার সম্মান নিয়ে কেন টানাটানি হবে? ওই শুয়োরের বাচ্চা যেখানে গান মারাচ্ছে মারাক না, ওকে কেলিয়ে পোঁত মেরে সব করে মেরে ফেলুক, আমার দেখার দরকার নেই। কিন্তু আমার মান সম্মান নিয়ে কেন টানাটানি হবে?
ওটা যে তোমারই ছেলে কাকু, তাই তার কোনো খারাপ ঘটনা নিয়ে যদি কোনো আঙুল ওঠে, সেই আঙুল সবার প্রথমে তার বাবার পোঁদে গিয়েই ঢোকে। তাই তুমি তৈরি থাকো কাকু, তৈরি। আচ্ছা যাই হোক, এবারে মন দিয়ে শোনো। এখানে আসার পথে আমি পকায়ের বাড়িতে গিয়েছিলাম। দেখ পকায়, তুই যদি আমাকে কোনো কিছু খুলে না বলিস আমি কিন্তু তোকে ঠিক মতো সাহায্য করতে পারবো না। তাই তুই যদি আমার এই প্রশ্নের উত্তরটা ঠিকঠাক ভাবে দিস, তাহলে আমি তোকে কথা দিচ্ছি যে তোর বউকে আমি দুদিনের মধ্যে খুঁজে এনে দেবো।
সত্যি বলছিস ভাই? সত্যি? ঠিক আছে, বল কি বলতে হবে।
দাদু যে তোর বউয়ের সঙ্গে সাঁতার কাটছিল একই বিছানাতে, সেটা কি সত্যি?
হ্যাঁ, কিন্তু এই কথাটা তুই তুই জানলি কি করে?
দাদুই আমাকে বলেছে। আর এখন সে ভুগছে নিজের দোষের কারণে, তাই তার উপরে আর কোনো রাগ করে থাকিস না ভাই। এখানে ওরা দুজনেই সমান দোষী ছিল। এবারে তোর বউকে যে গায়েব করেছে তাকে আমি খুঁজে বের করবই করব। তুই তোর মতন যা, যেমন দোকান চালাচ্ছিস চালা, আমি প্রাণপণ চেষ্টা করব তোর বউকে ফিরিয়ে আনার।
ওর এত বড় সাহস, ওকে আমার নিজের ছেলে বলে পরিচয় দিতে ঘৃণা করে, মাত্র দুটো টাকার জন্য অন্যজনকে ব্ল্যাকমেল করে খাচ্ছে।
শুধু খাবার নয়, আমার অনুমান যদি ভুল না হয়, ও আমাদের সুধীর দাদুকে ব্ল্যাকমেল করার সাথে সাথে যে বেটিং সম্বন্ধে কথা নিয়ে আমি আর মধু তোমাদের বাড়িতে এসেছিলাম, সেই বেটিংটাও ওই পকায়ের বউকে তুলে নিয়ে গিয়ে নিঃসন্দেহ করেছে।
হ্যাঁ, এসব তুই কি কি বলছিস বাবা?
দেখো, আমি কিন্তু কনফার্ম বলছি না, এটা হতেও পারে। আর সেই কারণেই তো তোমার কাছে কিছু প্রশ্নের উত্তর নিতে আসা, আর সেই উত্তর আমি পেয়ে গেছি। তাই এখন যেমন চলছে তেমন চলতে দাও, তুমি তোমার মতো থাকো। আমি শুধু দেখতে চাই এই বিষাক্ত জল ঠিক কত দূর গড়ায়।